Elora Gorge. আমরা এখানে লং উইকেন্ডেতে তিন দিনের জন্য ক্যাম্পিং করতে এসেছিলাম। খুবই সুন্দর এই জায়গাটি, অন্টারিওর একটি সাইড এটি। এখানে যে শুধু ক্যাম্পিং করা হয় তা না, এখানে দেখারও অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, যেমন খরস্রোতা নদীতে টিউবিং করা, হাইকিং করা। হাইকিং করার অনেকগুলো ট্রেল আছে। যেখানটিতে টিউবিং করা হয়, ক্যানুইং করা হয়, সেই নদীটির নাম গ্র্যান্ড রিভার। এই নদীটি বহু দূর পর্যন্ত চলে গেছে। শ্যালো ওয়াটার, কিন্তু অনেক খরস্রোতা। স্রোতের টানে টিউবগুলো কি সুন্দর ভেসে যায়। আরও অনেক কিছু দেখার আছে। হোল অব the rock আছে, কেভ আছে, আরও অনেক কিছু, ঝর্ণা আছে, কোয়ারি আছে, অনেক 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 কিছু দেখার আছে। বন জঙ্গলের ভেতর দিয়ে পথ, মনটা যেন হারিয়ে যায় কোথাও, এমনই সুন্দর একটি জায়গা। ভীষণ ভালো লেগেছিল এখানে। আমরা এই নিয়ে প্রতি বছরই ক্যাম্পিং করি। এক একটা ক্যাম্পিং সাইট এক এক রকমের, আর এখানটাতেও তার ব্যতিক্রম নেই। আমরা এখানে যেখানে যাচ্ছি এখন এই সিঁড়ি বেয়ে, এর নিচেই আছে ভিউ অফ the point. এখান থেকে সেই টিউবিং করাগুলো বা খরস্রোতা নদীটি বেশ ভালোভাবে দেখা যায়। অনেক সুন্দর একটা ভিউ আছে এখান থেকে দেখতে গেলে, তাই এখানকার নাম ভিউ অফ the point. জায়গাটিও বেশ সুন্দর, চতুর্দিকে ঘন বনের মধ্যে দিয়ে পথ, অনেক সুন্দর জায়গা। ভীষণ ভীষণ খাড়া সিঁড়িটা, কিন্তু তারপরও উঠতে নামতে কোনো অসুবিধা হয় না। আমরা এখন সিঁড়ি বেয়ে সেই ভিউ অফ the পয়েন্টটি দেখতে যাচ্ছি। অনেক ট্যুরিস্টরা আসে এখানে। আমরা আজ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করেই এই ট্রেল দেখতে বের হয়েছি। এই ট্রেল দেখতে প্রায় দু ঘন্টা সময় লেগেছিল আমাদের। অনেক দূর পর্যন্ত যেতে হয় হেঁটে হেঁটে, আর খাড়া উঁচু নিচু পথ, পাহাড়ি পথ, কোথাও ডেবে গেছে, কোথাও জ্বরগুলো উঠে আছে, কোথাও চিকন রাস্তা, এসব ধরিয়ে আমরা এগিয়ে চলছিলাম ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। আর নদীর যে সাইডটি আছে সেখান থেকেই শুরু হয় ট্রেলটা। এই যে এখন আমরা যেখানে আসছি এটি হচ্ছে হোল অফ the rock.
এটিও দেখতে খুবই ভালো লেগেছিল। উপরে পাহাড়ি পথ, আর এই পাহাড়টা এখানে হোল হয়ে গেছে, ছিদ্র হয়ে গেছে, আর এটাই একটি সুন্দর ডিজাইন হয়ে গেছে। আর এর ভেতর দিয়ে সিঁড়ি করে দেওয়া হয়েছে যাতে মানুষের যাতায়াতে কোনো অসুবিধে না হয়। আর এই হোল থেকে বের হলেই মানুষ দেখতে পারে আবার সেই নদীটিকে। আর এছাড়া জায়গাটিও খুব সুন্দর মনোরমভাবে সাজানো আছে, প্রাকৃতিকভাবে এবং কৃত্রিম উপায়ে বোধ সুন্দরভাবেই এই জায়গাটিকে সাজিয়ে রেখেছে। তবে আবারও সেই খাড়া সিঁড়ি বেয়ে আপনাকে নিচে নামতে হবে। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি, এই জায়গাটি হচ্ছে সেই জায়গা। পাথরের উপরে গাছটি তার শিকড় বাকড় মেলে ধরেছে, সবুজের মাঝে খরস্রোতা নদী বয়ে চলেছে। অপূর্ব সুন্দর জায়গাটি আমার খুবই ভালো লেগেছিল। এই ট্রেলেরই আরও কিছু সাইড আমি অন্য ভিডিওতে দেখা দেখাবো। এখানে আজ এই পর্যন্তই রাখলাম। এখানে অনেকগুলো ছবি আছে এই হোল অফ the রকের। এই সাইটটি এই ক্যাম্পিংয়ের সাথেই যুক্ত। এই ক্যাম্পিং সাইটের ট্রে ট্রেল এটি। এখানে আসতে গেলে আপনাকে টিকিট কেটে এর ভেতরে আসতে হবে।